আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা কথা বলছি একটা রোগীর লক্ষণ নিয়ে। আমাকে হোয়াটসঅ্যাপে উনি লিখে পাঠিয়েছেন, সাত আট দিন থেকে ঘাড়ে ব্যথা করতেছে এবং সে ব্যথাটা ঘাড় সহ রাইট আর্মস পর্যন্ত ব্যথা হচ্ছে, আর্ম পর্যন্ত ব্যথা হচ্ছে। ব্যথাটা হিট দিলে ভালো লাগে এবং মাসেলের মধ্যে, মাংসপেশির মধ্যে চাবাচ্ছে এই রকম ব্যথা, মানে ব্যথার ধরন। কি মেডিসিন খাওয়া যায় বা দেওয়া যায় এই ধরনের। উনিও পেশায় একজন ডাক্তার এবং সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে উনি ইন্টার্নি করছেন এরকম। তো কজেশন হিসাবে উনি বলছিল যেটা, যে বাসায় কাজকর্ম করেছে, বাসা ট্রান্সফারের কারণে এই দিক থেকে। তো আমরা এই দিক থেকে কয়েকটা ওষুধকে চিন্তা করতে পারি। কেউ এখানে ম্যাগফস চিন্তা করবেন, তারটাও ভুল হবে না। কেউ আর্নিকা, কেউ ব্যালিসপ্যারনেসিস ভুল হবে না, কেউ রাস্টক্স, কেউ বা কস্টিকাম, সব বারটাই ঠিক। কারণ সব মেডিসিনগুলোই এইরকম এক্সার এক্সারসাইজ আফটার, এক্সারশন আফটার সব মেডিসিনগুলোই আছে। কিন্তু কথা হলো সবথেকে সুন্দর মেডিসিন কি হবে, গ্রহণযোগ্যমূলক মেডিসিন কি হবে, সেটা হলো খুঁজতে হবে। তো আমরা সে বিষয়টাই রেপার্টরি থেকে একটু দেখব। আমি আপনাদেরকে বলে দিই, কয়েকদিনের মধ্যেই মানে জুলাই থেকেই প্র্যাকটিক্যালি একটা রুগীর কেস ধরে ধরে আমি ছয় মাসের একটা রেপার্টরি কোর্স শুরু করতে যাচ্ছি। সেইখানে যারা ভর্তি হবে তাদের রুগীর কেস এবং আমার রুগীর কেস উভয়টাই আলোচনা করা হবে এবং রেপার্টরি বিষয়ে সচেতন বা রেপার্টরির ব্যবহার বৃদ্ধিকরণ, সহজীকরণ ইত্যাদি সব বিষয়ে সেই ক্লাসে আলোচনা হবে। যারা অংশগ্রহণ করবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং ভর্তি হবেন। তাহলে প্রথম কথা হলো, এই রোগীর ব্যথাটা কোথায় হচ্ছে? নেকে। আমরা এখানে নেকে আসলাম। নেকে আসার পরে জেনারেলি আমরা এখানে পেন বলে যে রুব্রিক্সটা আছে সেটা নিলাম। ঘাড়ের ডান দিক বা বাঁ দিক এমন কোনো কথা বলেনি, কাজের ফলে হয়েছে, অতিরিক্ত কাজের ফলে হয়েছে। হয়তো কোনো কারণে তার ডান দিকটা উইক ছিল, তাই ডান দিকের আর্মসে পর্যন্ত তার ব্যথা হচ্ছে। আচ্ছা, এখন আমরা এই পেনের মধ্যে পেনের মধ্যে পেনের মধ্যে স্পেসিফিকভাবে নেকে ওই রকম কিছু পাচ্ছি না। তাহলে এই ক্ষেত্রে আমরা ব্যাকে যেতে পারি। ব্যাকে পেন, সার্ভিক্যাল রিজন বা শোল্ডার বা আর্মস, এগুলো ওখানে পাবো। ওইখানেও মডালিটিগুলো বা কনকমিটেন্ট সিমটমসগুলো ওইভাবে পাবো না, কিসে বাড়ছে কমছে উল্লেখযোগ্যভাবে পেলাম না। তাই আমাদেরকে লাস্ট হেল্প নিতে হবে যেটা, সেটা হলো জেনারেল চ্যাপ্টারে। আমরা নেক পেইনটা নিলাম, জেনারেলে গিয়ে কয়েকটা রুব্রিক্স দেখলে হবে। একটা কথা হলো মেইন জিনিস, সেই ব্যথাটা গরমে আরাম হচ্ছে। পেইন কিসে আরাম হচ্ছে? গরমে। রুব্রিক্সটা হচ্ছে ওয়ার্ম এমএল। এই যে ওয়ার্ম এমএল, আমরা এটা নিয়েছি। এখন এখানে বেডের গরমে, আগুনের, স্টপের তিনটা কিন্তু সাব রুব্রিক্স দেওয়া আছে। তাহলে এটা গেল। আর একটা কথা, ব্যথার উৎপত্তি কি? Exercise aggravation. আমরা এখানে গিয়ে যদি এক্সারসাইজ রুব্রিক্সটা নিই, E X E X E R, এই যে দেখেন এক্সারসাইজ অ্যাগ্রাভেশন এবং আর্মস অফ, ব্যথাটা কিসে হচ্ছে? এক্সারসাইজে অ্যাগ্রাভেশন হয়েছে এবং আর্মস অফ সহ দেখেন কয়েকটা ওষুধ দেওয়া আছে, আমরা এই রুব্রিক্সটাও নিলাম। আরেকটা হলো ব্যথার ধরনটা কেমন বলেছে, চাবানোর মতো, চাবানোর মতো। আমরা নোয়িং বলে রুব্রিক্স, নোয়িং মিন্স চাবানো, কামড়ানো। তাহলে আমরা আমরা যদি corrosive C O double R or gnawing রুব্রিক্সটা নিই, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কোরোসিভ অর নোয়িং। কি এখন এই ব্যথাটা কোথায় হচ্ছে? বলেছে মাসেলে হচ্ছে, তাহলে মাসেল মানে এক্সটার্নাল, সাবরুব্রিক্স নিতে হবে এক্সটার্নাল। যদি বোনসে হতো নোয়িং পেন, তাহলে ইন্টারনাল নিতে হতো। ইন্টারনাল বলতে ওরা অ্যানাটমিক্যাল পার্ট বুঝিয়েছে, আর এখানে এক্সটার্নাল বলতে মাংসপেশিকে বুঝিয়েছে। আমরা নিলাম এক্সটার্নাল। এই চারটা রুব্রিক্সের সমন্বয়ে আপনারা নিশ্চয় উইদাউট রেপার্টরি রাস্টক্স চিন্তা করেছেন। আপনাদের চিন্তা আর রেপার্টরির চিন্তা এক। আমরাও এখানে রাস্টক্সই পেলাম। Rhus tox, alumina, Kali bi, phosphorus, silicea, calcarea carb পেয়ে গেলাম। আশা করি বুঝতে পেরেছেন।